সমুদ্র কার না ভালো লাগে, আর এই ভালো লাগার ইচ্ছেটুকু নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাঙালির অত্যন্ত প্রিয় জায়গা পুরী। পুরীতে জগন্নাথ মন্দির দর্শন, সমুদ্রে স্নান ও রাতে সি বিচ মার্কেটে ঘুরে দেখা সবটাই ছিল আমাদের প্রথম দিনের ট্যুর প্ল্যানিং। আর আমাদের এই ঘোরার আনন্দ ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
এখন আমরা প্রথম দিনই বেরিয়ে পড়লাম, সমুদ্রে স্নান করবো আর তারপরে এখান থেকে চলে যাব হচ্ছে জগন্নাথ মন্দিরে। তো এখন স্বর্গদ্বারের সামনে যে বিচটা আছে সেই বিচে এখন যাব, ওখানে স্নান করব। স্নান করার পরে তারপরে দেবের মন্দির, সেখানে যাব পুজো দিতে। সবাই আমরা স্নান করার প্রস্তুতি নিয়েই এসেছি, এখন স্নান করব। তো আজকে আমরা এখন আছি পুরীতে। পুরীতে আমরা প্রথম দিনটা রেখেছি মন্দিরের উদ্দেশ্যে। তো আজকে আমরা সমুদ্রে স্নান করার পরেই এখন আমরা মন্দিরে চলে যাব, সেখানে পুজো দিব, তারপর কি কি করছি সবই থাকবে। কিন্তু বেসিক্যালি আজকে সারাটা দিন মন্দিরের জন্যই রেখেছি।
আমরা এখন সমুদ্র থেকে স্নান করে এলাম, জাস্ট এখন ছেলেকে রেডি করে দিচ্ছি। এরপরে যাব মন্দিরে পুজো দিতে, কারণ প্রথম দিন এসছি পুরীতে, আজকের দিনই পুজো দেওয়া ভালো, সেই কারণে আজকে আমরা পুজো দিয়ে তারপরে কালকে একটু করবো।
ভারত সেবাশ্রম সংঘের গেট থেকে বেরিয়ে গিয়ে এখন তার বাঁদিকের যে রাস্তাটা আছে একদম সোজা চলে যাবে মন্দিরের দিকে। আমরা আমি যখন ছোটোবেলা একবার এসেছিলাম তখন ওই ভারত সেবাশ্রম সংঘ থেকে দেখা যাচ্ছে যে এই দীনবন্ধু শ্রী গদাধর সিংহারি, মানে দীনবন্ধু সিংহারি, এখানে আগে এতটা এরকম ডেকোরেট ছিল না, এখন ডেকোরেট করেছে। ওটা পুরী, ভিতরে পুরী দিয়ে বসে আছে। তো আমরা এখন মন্দিরের গলিতেই আছি, এখন সোজা চলে যাব মন্দিরে। তো অনেকক্ষণ আগে বেরিয়েছি, সামনে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। পুরীতে কিন্তু ভালোই গরম আছে, মোটামুটি গরম ভালোই। আমাদের ওদিকে যেরকম একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু এখানে কিন্তু সেরকম নেই, এখানে ভালো ভালো গরম। আমি তো মানে একটা হাফ টি শার্ট পরেই ঘুরছি। আর এখন যেটা এখানকার টেম্পারেচার আছে পুরীতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখন চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরে। তো আমরা মন্দিরে প্রবেশ করব। সিংহদ্বার আছে, হস্তিদ্বার আছে, অশ্বদ্বার আর ব্যাঘ্রদ্বার। তো আমরা সিংহদ্বার, যে পূর্ব দিকে যে সিংহদ্বার আছে সেই সিংহদ্বার থেকেই আমরা প্রবেশ করব। এই মন্দির সম্পর্কে আমি যতটুকু জেনেছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি কিছু জেনে থাকো কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি ঘুরতে ঘুরতে তোমাদেরকে মন্দির সম্বন্ধে কিছু কিছু তথ্য দিয়ে রাখবো। তো চলো মন্দিরটা ঘোরা যাক। আর মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা, মোবাইল কোনো কিছু কিন্তু অ্যালাউ নেই, তো তোমরা ভালো করেই জানো, তাহলে ভেতরটা কিন্তু আর ভিডিও দিতে পারবো না। তো এখন আমরা মন্দিরের ভিতরে চলে যাব এই সমস্ত গ্যাজেটগুলো দিয়ে।
মন্দিরে এই পরিমাণ ভিড়, তো রথের সময় কি হয়? সিংহদুয়ারের ডান দিকেই কিন্তু এই সমস্ত যে মোবাইল আছে বা যে সমস্ত জিনিসগুলো ভিতরে প্রবেশ করতে দেবে না, সেগুলো কিন্তু মন্দিরের ডান দিকে, মানে সিংহদুয়ারের ডান দিকেই আছে সেই জিনিসগুলো রাখার জায়গা, সরকারি জায়গা। তো তোমরা সরকারি জায়গা থেকেই ফার্স্ট চয়েস রাখবা যে সরকারি জায়গাতেই রাখবে। এখান থেকে জুতা বা যে সমস্ত মোবাইল আছে সেখানে এখানে জমা রাখবে। এটা কিন্তু বিনামূল্যে, কোনো রকম পয়সা লাগবে না। আর এর পাশেই অনেকগুলো বাস স্ট্যান্ডের দেখার পাশেই অনেকগুলো আছে, সেগুলোতে কিন্তু চার্জেস লেখা আছে। যেরকম শু রাখতে পাঁচ টাকা, মোবাইল পার মোবাইল দশ টাকা, ব্যাগ নিতে দশ টাকা। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে। দর্শনার্থীদের জন্য লাইন মেনটেন করার, আর যেহেতু অনেকটাই গরম এখানে, তো সুন্দর শেডও করে দেওয়া আছে। আবার বেশ কিছুদিন আগে সতেরো তারিখে যখন ওই করিডোরটা উদ্বোধন হলো, তখন কিন্তু এই সমস্ত, আমার মনে হচ্ছে এই সমস্ত তখনই এগুলো বানানো হয়েছে। আর এগুলো সব কিন্তু মানে এসিতে এসি করা, আর বসার জন্য সুন্দর ব্যবস্থা, টোটালটাই এসি করা আছে, সুন্দর বসার এবং হাঁটার সুন্দর সিস্টেম। এর ভিতরটা বেশ ঠান্ডা, বাইরে যা গরম, এখানে এই সমস্ত ফ্যান বা এসি না লাগালে পরে খুব মুশকিল। ভালো গরম, এখনই এরকম গরম জানুয়ারি মাসের শেষের দিকে, তো আরও তো গরম হবেই। মার্কেট থেকে মন্দিরে নিয়ে আসবে এই সমস্ত গাড়িগুলো কিন্তু ফ্রি সার্ভিস, শুধুমাত্র বয়স্কদের জন্য। জগন্নাথ সকলকে। তো আমি এখন পুরীতে, তো তোমরা বুঝতেই পারছো যে আমার পিছনে মন্দিরটা আছে, পুরীর জগন্নাথ মন্দির। তো আমি এখন তোমাকে দেখাচ্ছি যে পুরীর এই মন্দিরের কতগুলি বিশেষ কারণ। পুরীর মন্দিরে যে ওই ধ্বজাটা যে দেখাচ্ছে, প্রথমের থেকে আমি শুরু করছি। ওই ধ্বজার কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু চেঞ্জ হচ্ছে, এমন না যে কোনো বছরের কোনো একদিন বন্ধ আছে। কারণ কি, প্রত্যেকটা দিন যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু এই যে মন্দির, মন্দির কিন্তু আঠেরো বছরের জন্য বন্ধ থাকবে। আবার ধ্বজার নিচে আমি দিকে আমি চলে আসি, ধ্বজার নিচে আছে দেখো একটা চক্র। এই চক্রটা হচ্ছে বিষ্ণু চক্র, এটা হচ্ছে অষ্ট ধাতুর তৈরি। উপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রন্ধনশালা, আর এই দেওয়ালটার নাম হচ্ছে মেঘনাদ। কোনো জায়গায় বাইশ ফুট আর কোনো জায়গায় চব্বিশ ফুট আছে এই দেওয়ালের উচ্চতা।
এই সামনে দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে সিংহদুয়ার। এই সিংহদুয়ার থেকে কিন্তু সকলে ভক্তরা ভিতরে প্রবেশ করছে। আর এই সিংহদুয়ারের ঠিক সামনের দিকে আছে দেখো একটা স্তম্ভ দেখা যাচ্ছে, আর উপরে একটা ভগবানের মূর্তি একদম টপে। তো এটা কিন্তু যে ভগবান যে সূর্য আছে, সূর্যের বাহন অরুণা, এই এটা হচ্ছে অরুণা স্তম্ভ। এটা কিন্তু আগে এখানে ছিল না, এটা অনেক বছর পরে রাজা দিব্য সিংহ কোণার্কের যে মন্দির আছে সেই মন্দির থেকে তুলে এনে মূল মন্দিরের যে গেট আছে তার থেকে কিন্তু বিশ মিটার দূরেই এই স্তম্ভটাকে স্থাপন করেছিল। আর স্তম্ভের ঠিক পেছনের দিকেই আছে রন্ধনশালা, ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রন্ধনশালা। আর প্রসাদ পাওয়ার জন্য প্রসাদ পাওয়ার জন্য ঠিক এই অরুণা স্তম্ভের ঠিক এই পাশ থেকে এইখানে আছে আনন্দবাজার। এই উপরটাই ঠিক আনন্দবাজার, এখান থেকেই কিন্তু সমস্ত প্রসাদ কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে।
ফ্ল্যাগ অর্থাৎ ধ্বজা পরিবর্তনের দৃশ্য দেখার জন্য আমরা সন্ধ্যা অবধি বসেছিলাম, আর তারই ছবি ক্যামেরাবন্দি করে নিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখাবার জন্য। মন্দির থেকে বেরিয়ে সন্ধ্যার পরে চলে আসলাম স্বর্গদ্বারের কাছে সি বিচ মার্কেটে।
আমি আর আমার শ্যালক দুজনে মিলে বেরিয়ে পড়লাম, সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি ফুটপাত ধরে। ওটিডিসির যে বুকিং কাউন্টার আছে সেই ওটিডিসির বুকিং কাউন্টারে, সেখানে গিয়ে দেখব যে কি কি প্যাকেজ আছে গাড়ির, আর যেটা ভালো লাগবে সেটা কালকের দিনের জন্য বুকিং করতে হবে। তো সেই কারণে এখনই চলে গেলাম, এখন সন্ধ্যার সময়। তো দেখি কতদূর কোথায় আছে। আর যাচ্ছি তো দুজনে মিলে হেঁটে হেঁটেই যাচ্ছি। ওটিডিসির যে গাড়ির প্যাকেজ আছে বাসের, সেই বাসের প্যাকেজে আমরা চেষ্টা করব বুকিং করার আগামী ডেটের জন্য। ওটিডিসির যে বুকিং কাউন্টার আছে সেটা কিন্তু স্বর্গদ্বার থেকে খুব বেশি হলে পরে দুশো থেকে তিনশো মিটার দূরত্বে। আর আমি হাসছি এই কারণে, আমি একটা টোটোওয়ালাকে বলেছিলাম যে ওটিডিসির বুকিং কাউন্টারে নিয়ে যেতে, সে আমার কাছ থেকে টাকা চাইলো ষাট টাকা। আর এখন আপনাদেরকে দেখাবো যে আসলে সেটা কোথায় আর কাউন্টারটাও বা কোথায়। লাস্ট যে বিল্ডিংটা দেখা যাচ্ছে আর রেড কালারের লাইট জ্বলছে, সেটা হচ্ছে, সেখানে হচ্ছে ওই স্বর্গদুয়ার মোড়। আর ঠিক তার থেকে এই সোজাই এখানেই আছে ওটিডিসির বুকিং কাউন্টার।
এখন সাড়ে নটার মতো বাজছে, আমরা এখন ডিনার কমপ্লিট করে তারপরে ভেতর রুমে ঢুকবো। কালকে সকালে যেহেতু আমাদের বেরোতে হবে সেজন্য আমাদের একটু তাড়াহুড়োটা বেশি। আবার দেখা হচ্ছে কালকে। Good night.